বাটের কি অবস্থা, খেয়ে খেয়ে শুধু শরীর করলে হবে? একটু দুধও দিতে হবে। ও বাবা কি মাছি আজকে, বিশাল মাছি। এ বাবা ওই দেখো দেখো দুধ পড়ছে, বাচ্চা না খেয়ে দিয়ে। ও মা, এ তো বাচ্চা না খেয়ে দুধ পড়ে যাচ্ছে। বাবা, এ তো আমি শ্যামলীর কোনোদিনও দেখিনি এরকম। এই তুই শুরু করেছিস? এবার কুকুরটাও কুকুরটা এবার টয়লেট করবে, দেখো শুকছে। জ্যাক ঠিক বুঝতে পেরে গেছে, দেখেছো গায়ে যা মাছি বসেছে, কি অবস্থা দেখো। যখন নিয়ে আসে আমাদের কমলি কতটা রোগা রোগা ছিল, আর খেয়ে খেয়ে দেখো কত সুন্দর, মানে আগের থেকে একটু শরীরটা ভালো হয়েছে। দাঁড়া, তো বাটের কি অবস্থা, খেয়ে খেয়ে শুধু শরীর করলে হবে? একটু দুধও দিতে হবে। ও বাবা কি মাছি আজকে, বিশাল মাছি। এ বাবা ওই দেখো দেখো দুধ পড়ছে, বাচ্চা না খেয়ে দিয়ে। এ মা, আমাদের ইয়ের কোনোদিনও ইয়ে হতো না, এরকম পড়তো না। মা, ও মা, এ তো বাচ্চা না খেয়ে দুধ পড়ে যাচ্ছে। বাবা, এ তো আমি শ্যামলীর কোনোদিনও দেখিনি এরকম। এই চলে এসছে, সুন্দরী ছুটে চলে এসছে। সুন্দরী না খেয়ে দেখো কতগুলো দুধ হয়ে গেছে। ও মা, এ তো তোমার হাত পালার না কি বলে, তাড়াতাড়ি দুধ হবে। এই দেখো দেখো দুধ কিরম বেরোচ্ছিল। আর শ্যামলীর কিন্তু কোনোদিন এরকম বেরোয়নি।
না, এর ভিড়ে দুধ নেই, এর বাঁটের আগায় দুধ।
হ্যাঁ গো,
ভিড়ে কোনো দুধ নেই ওর, যত দুধ ওর বাঁটের আগায়।
সেজন্য পড়ে যায়। হ্যাঁ
হ্যাঁ, এ এক ধরনের গরু।
মা, আজকে দুধ খাও তো তুমি, দেখি কিরকম ওর দুধ দেয় আজকে, তোমার হাতের জাদু দেখি একটু। ওই তো বাটের নেল নেল হয়ে গেছে, হয়ে গেছে, দুধ বেরিয়ে গেছে না? হুম, টেনে নাও।
আয়,
একে তাও তুমি একা টানতে পারো, কিন্তু ইস, আমাদের লক্ষ্মীকে টানাই যায়। চলো চলো।
এই আয় আয়।
মা এর মাছি লেগেছে, একটু মাছি টানো। ওই যে ওই নাইটিটা নিয়ে এসো, দেখি। পাটা পা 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 ঠিক কর। আরে এ তো কুকুর দেখে কিছুই করছে না।
দুধটা কিন্তু হলুদ কেন গো মা?
বড় বাচ্চা হয়ে গেছে না, গাঢ় দুধ,
গাঢ় দুধ হয়ে গেছে, সেই জন্য দুধটা হলুদ হয়ে যাচ্ছে।
যা দুধই ঘটে
যা দুধ এই বাটেই। তাহলে এর ইয়ে নেই, এই যে কম্বল না কি বলো মা তুমি, ভুলে যাচ্ছি।
দুধ কম্বল
দুধ কম্বল তো ওটা তো আছে, এই তো এই তো এই তো ফুলে আছে, আছে গো ফুলে আছে।
কোথায় দেখাই যায় না।
আজকে আওয়াজ কই তোর দুধে? এই হচ্ছে সামনের বার, কিন্তু এর দুধগুলো কম বাইরে যায়, শ্যামলিগুলো একটু বেশি বাইরে যেত নাকি মা?
ছোট বড়
এটা ঠিকঠাক বালতিতেই পড়ে।
শ্যামলি দেখতে দেখ,
বলে আমার কি হয়েছে, আমার দুধ দিয়েছে,
ওই দেখ এক দৃষ্টি ওইদিকে তাকিয়ে দেখতে এই আমি ভিজিয়েছি সব ঘুরে
ও রাগ করেছে আর কি।
রাগ করেছে।
হ্যাঁ, আহ মাথার ভেতরে কি যে কামড়ায় শুধু চুলকোয়। কি কামড়ায় গো?
ওই ছোট ছোট ইয়ে মোটা বাচ্চার মতো পোকা। শ্যামলি ওই দেখ, ওই দেখ, ওই দেখ ঘুরে দেখ দেখতে।
মাথা নাড়ছে।
ও ডাকলে ডাক শোনে,
শ্যামলি, শ্যামলি
শ্যামলি নে, এই নে, এই নে, এই নে, এই নে, এই দেখো দেখো কান্না দিয়ে দেখছে আবার,
আয়।
বদমাইশ পুরো।
আর জিভ বের করে চাটছে। মা ছাড়ো, আর দেবে হবে কি নাকি আর দেবে না?
না না
হ্যাঁ আর হবে না, একবারেই শেষ।
ও খাক।
এটাকে ধরো, এই যে পোকাগুলো কামড়ায় না, ওই যে ওই যে ওই যে ওই যে, উফ, পুরো মাথা দাও, আমি দুধটা দেখাই, মা দুধটা নিয়ে চলে যাচ্ছে।
হুম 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 উনকি পোকা। ও
তো এই হচ্ছে আজকে দুধ কমলির। তো চলো, আর শ্যামলী ওখানে দাঁড়িয়ে আছে। শ্যামলী দেখতে দেখতে আহ শ্যামলী দেখ,
চামড়ি হয়ে গেল, আর দুটো মাস দিলি তাই ভালো। দু মাস যেই দুধ দেয় তো ছেলেরা খেতে খেতে তারা আর দু মাস পরে বাচ্চা হয়।
শ্যামলীর কমাস হয়েছে মা?
কে শ্যামলী এই তো লক্ষ্মী পূর্ণিমা এক বছর চলে গেল।
শ্যামলী না না মানে প্রেগনেন্ট হয়েছে এবার ক মাস হলো?
ও আষাঢ়ে
আষাঢ়ে হয়েছিল, শ্রাবণ ভাদ্র চার মাস হয়ে গেছে।
চার মাস,
আর হচ্ছে পাঁচ মাসের অপেক্ষা, পাঁচ, হ্যাঁ পাঁচ মাস তাই না? আর পাঁচ মাসের অপেক্ষা, তারপরে শ্যামলীরও আবার বাচ্চা হবে, আবার শ্যামলীর দুধ দোয়ানো হবে। আর শ্যামলীর দুধ দোয়ানো মানে হ্যাঁ অনেক দিন, আর মজাই আলাদা।
অনেক দিন।
শ্যামলীর ভীষণভাবে অঙ্গভঙ্গি করে, ওকে খুব ভালো লাগে। তো চলো তোমরা ওয়েট করতে থাকো শ্যামলীর জন্য, আর যতদিন কমলি দুধ দেয় ততদিন কমলির দুধ দিয়ে হচ্ছে। তো চলো আজকের মতো এই পর্যন্তই। চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো। চলো টাটা।